ভাই আজকে দর্শক ভাইদের মাত্র তিয়াত্তর হাজার টাকার তিনটা প্যাকেজ দেবো, মাত্র তিয়াত্তর হাজার তিনটার প্যাকেজ প্রতি পিস তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার টাকা একদম যাতে মানে কোয়ালিটি ফুল বাচ্চা, এবং তার মধ্যে একটা মুন্ডি বাচ্চা থাকবে ইনশাল্লাহ, একটা জেনুইন মুন্ডি স্টামে লিখিত মুন্ডি থাকবে,
মাত্র তিয়াত্তর হাজার টাকায় প্রতি পিস, তিয়াত্তর হাজার টাকায়। যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে। ও একটা মুন্ডিও থাকবে এর মধ্যে, ইসলামের লিখিত মুন্ডি থাকবে। আর সারা বাংলাদেশ নিজ দায়িত্বে ডেলিভারি দিবেন, নিজ দায়িত্বে, নিজ দায়িত্বে।
সারা বাংলাদেশ কিনা ডেলিভারি দেওয়া যাবে নিজ দায়িত্বে ইনশাল্লাহ।
চলুন আমরা এক এক করে তাহলে গরু তিনটা দেখে আসি।
জি দেখাও
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান একদম যাতে মানে কোয়ালিটি ফুল।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, যাতে মানে কোয়ালিটি ফুল আছে, খুবই
বাচ্চারা আর গেটআপটা দেখাও, দাঁড়ানো গেটআপটা দেখাও, এবং কোনো ঝুল কলম কম্বল নাই হলস্টাইন ফ্রিজিয়ানের, কোনো ঝুল কম্বল নাই।
কোনো ঝুল কম্বল নাই দর্শক দেখতে পাচ্ছেন।
এবং কানটা দেখো কত ছোট কান, এবং কানে কত পশম, একটা মাছি পর্যন্ত ঢুকতে পারবে না কানের মধ্যে।
হুম, প্রচুর পশম আছে। আর চামড়াটা একটু দেখা দেন দর্শক ভাইদের, একদম পাতলা চামড়া,
এই দেখো চামড়া দেখো, এই দেখো রসুনের চোষা, এই যে একদম একদম পাতলা, যেখানটা আমি সেখানে বলবে।
কালার প্রিন্টটা খুব সুন্দর আছে।
কালার প্রিন্টটা খুব প্রিন্ট আছে ইনশাল্লাহ।
দর্শকদের মাজাটা একটু দেখাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন ভারী, হ্যাঁ ঘাটুর উপরে আছে ন্যাস।
দেখো ভারী মাজা, ডবল বডি মাজা, দেখো একই লেভেলের মাজা, নেসটা ছোট, হাটের উপর আছে ইনশাল্লাহ। এই যে তলাটা দেখাও
তলাটা একটু দেখাই দিই দর্শকদের। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায়, খুবই সুন্দর, প্রচুর জায়গা ভাই।
ইনশাল্লাহ,
আসলে অধিক দুধের গরুর যে বৈশিষ্ট্য থাকে এই গরুটার ভিতরে সেই বৈশিষ্ট্যগুলো আছে, মিল্ক ক্যান্ডির মতো।
একদম মিল্ক ক্যান্ডির মতো, একদম মিল্ক ক্যান্ডির মতো দেখতে।
তো ভাই বয়সটা কত আছে?
এটার বয়স হবে ছয় থেকে সাত মাস বয়স।
ছয় থেকে সাত মাস বয়স আছে।
জি এটার দাম চাচ্ছি আমি যদি কোনো দর্শকের সিঙ্গেলে নাই তাহলে বাহাত্তর হাজার টাকা।
দামটা কেমন রাখতে চাচ্ছেন? হ্যাঁ বাহাত্তর হাজার টাকা।
জি লটে নিলে সেম দামই পড়বে ইনশাল্লাহ।
আর যদি হচ্ছে লটে নেয় তাহলে তো সেম দামই পড়বে। তো চলুন ভাই তাহলে সিরিয়ালে পরের গরুটা দেখাই।
জি দেখাও,
ভাই সিরিয়াল নাম্বার দুই একটা চমৎকার প্রিন্টের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা, মুন্ডি জেনুইন মুন্ডি, ইসলামে লিখিত দেবো দর্শক ভাই যে মুন্ডি যদি সিং বাড়াই আমি রানিং ফেরত আসবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ ফেরত আসবো।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, জেনুইন মুন্ডি। ফেরত নিয়ে আসবেন দর্শক ভাইদের। মাথাটা একটু ভালো করে দেখাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন
এই দেখো মাথাটা দেখাও, এই দেখো কোনো সিং উঠবে না, একদম জেনুইন মুন্ডি, একদম ঝুটি আছে।
একদম সুন্দর ঝুটি আছে একটা, খুবই সুন্দর,
এবং এর কানটা দেখাও, ছোট কান, কানে কত পশম, এই দেখো কত পশম, একটা মাছি ঢুকতে পারবে না।
প্রচুর পশম দর্শক দেখতে পাচ্ছেন। আর ঝোলা কম্বল নাই
এবং এই দেখো ঝুল কম্বল, কোনো গলায় ঝুল কম্বল নাই।
দর্শক, একটু চামড়াটা দেখাই দেন, একদম পাতলা, একদম সেখানে বলবে।
এই দেখো চামড়া দেখাও, এই দেখো রসুনের চুষা একদম, যেখানে টানবে ইনশাল্লাহ সেখানে বলবে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল,
আমার জিনিস আমার কাছে ভালো, দর্শক জাতমান বিবেচনা করে দেবে ইনশাল্লাহ।
জাত মান বিবেচনা করে। পাগুলো দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা, পিলার মতো পা।
চারটা পাও দেখো কি মোটা মোটা পিলারের পাও, পিলারের মতো মোটা মোটা।
মাজাটা একটু দেখাই দিই দর্শকদের।
এই দেখো ভারী মাজা, এই
দর্শক দেখতে পাচ্ছেন ডবল বডি একটা ভারী মাজা। তলাটা একটু দেখাই দিই দর্শক ভাইদের।
দেখাও
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গায়, প্রচুর জায়গা, মোটামুটি সব দিক দিয়ে কোয়ালিটি ফুল এই গরুটা।
ইনশাল্লাহ কোয়ালিটি আছে, আমার জিনিস আমার কাছে ভালো আছে, দর্শকরা জাতমান বিবেচনা করে নেবে।
বেশ, হুম
দশটা প্রোগ্রাম দেখবে, দেখে স্যার তারপর আমি দাম দিছি, যে দাম দিছি ওই দাম বেশি দিছি না কম দিছি, দর্শকরা দেখে শুনে নেবে।
আসলে যাচাই বাছাই করে তবে কিনবে।
জি
তো ভাই দামটা কত রাখতেছেন এটা সিঙ্গেলে?
সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে দাম চাচ্ছি পঁচাত্তর হাজার টাকা, আর যদি লটে নেয় তাহলে বাহাত্তর হাজার টাকা পড়বে।
পঁচাত্তর। আর লটে নিলে বাহাত্তর হাজার টাকা। তো চলুন আমরা সিরিয়ালে পরে গরুটা দেখে আসি।
জি দেখাও,
ভাই সিরিয়ালের সর্বশেষ একটা খুব সুন্দর জাতের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, যাতে
জি বকনা বাচ্চা, বাচ্চারা বাচ্চারা খাওয়া দাওয়া পর্যন্ত সুস্থ আছে, এবং হলস্টাইন ফ্রিজিয়ানের কোনো কোনো ঝুল থাকবে না গলায়, কোনো ঝুল নাই।
কোনো ঝোল নাই,
এবং চামড়া দেখাও, এই দেখো একদম পাতলা, মানে রসুনের চুষা একবারে যেখানে টানবে সেখানে বলবে ইনশাল্লাহ, একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে।
একদম পাতলা, যেখানে টানছে সেখানে অনেক রসুন মতো বলে যাচ্ছে। তো যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল। পাগুলো দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা।
একটা পাও দেখাও, একটা পাও দাও কি মোটা মোটা পাও
দর্শক একটু মাজাটা দেখাই, দর্শক দেখতে পাচ্ছেন ভারী একটা মাজা।
দেখো, ভারী মাজা, এই যে ভারী মাজা, একই লেভেলের মাজা।
দর্শকের তলাটা একটু দেখাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গায় প্রচুর জায়গা ভাই।
জি দেখাও। জি
তো অধিক দুধের বৈশিষ্ট্য যে গরু থাকে এই গরুতে সেই বৈশিষ্ট্যগুলো আছে আশা করা যায়।
ইনশাল্লাহ জাতমান দর্শকরা বিবেচনা করে নেবে।
তো বয়সটা কত আছে?
এটার বয়স আছে আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস। দামটা কত রাখতে পারছেন সিঙ্গেলে?
দাম চাচ্ছি যদি সিঙ্গেলে নেয় তাহলে পঁচাত্তর হাজার টাকা, আর লটে যদি তিনটা নেয় তাহলে বাহাত্তর হাজার টাকা পড়বে।
পঁচাত্তর হাজার টাকা। আর লটে নিলে মাত্র বাহাত্তর হাজার টাকা। ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক সুন্দর সুন্দর আজ কালেকশন দেখালেন গরুগুলা। তো পুরাতন দর্শক ভাইরা তো সবাই আপনাকে চেনে, নতুন দর্শক ভাইদের উদ্দেশ্যে একটু ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
জি ইনশাল্লাহ। আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটে, পূর্বপাশে খামার এবং বাড়ি একসাথে,
বাড়ি একসাথে। তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে এটাই আপনার নাম্বার, দুটি আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
তো দর্শক ভাইরা মোটামুটি দেখে শুনে কিনতে পারবে, সরাসরি এসে দেখে শুনেও কিনতে পারবে, সবচেয়ে ভালো।
জি ইনশাল্লাহ কিনতে পারবে, সরাসরি খামার ভিজিট করে নেওয়াটাই ভালো।
আর যারা প্রবাসী আছে তাদের
জি যারা প্রবাসী ভাইরা আছে তারা একবার না একশো বার দেখবে, ভিডিও কল দেখবে, আমার নিজ দায়িত্ব ওনার বাসায় পৌঁছা দিয়ে আসবো ইনশাল্লাহ।
ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে পৌঁছাই দিয়ে তারপরে টাকা নিয়ে আসবেন।
জি ইনশাল্লাহ নিয়ে আসবো।
ওকে, তাহলে টাকা পয়সা নিয়ে কোনো রিস্ক নাই।
জি ইনশাল্লাহ কোনো রিস্ক নাই।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।